প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা বিসিএস পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রিপারেশনকে আরও বেশি সমৃদ্ধশালী করার জন্য আমাদের আজকের আয়োজন Model Test বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী। তাহলে চলুন শুরু করি। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? উত্তর হেগে। পরীক্ষা করে দেখা যাক। ইয়েস, উত্তর সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, 1990 সালের সমীক্ষায় এশিয়ার কোন দেশ থেকে আগত যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর ভারত। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কি? উত্তর কাজাকিস্তান। উত্তর সঠিক হয়েছে। নেক্সট, যুক্তরাষ্ট্রের কোন স্টেটে নির্বাচক মণ্ডলীর ভোটের সংখ্যা বেশি? উত্তর ক্যালিফোর্নিয়া। হ্যাঁ, সঠিক। কসোভো নগরীর সাথে সার্বীয়দের স্পর্শকাতর সম্পর্কের কারণ কি? উত্তর সম্ভবত এর ধর্মীয় ঐতিহ্য এবং ঐতিহাসিক স্মৃতি। দেখা যাক। ইয়েস, সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, যে যুদ্ধের প্রেক্ষাপটে সাধারণ পরিষদে ইউনিটিং ফর পিস রেজুলেশন গৃহীত হয়েছিল? উত্তর একটা আনকমন প্রশ্ন, দেখা যাক। কোরীয় যুদ্ধ। ইয়েস, উত্তর সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ কবে পৃথক করা হয়? উত্তর 1/11/2007, অর্থাৎ 1 নভেম্বর 2007। পরবর্তী প্রশ্ন, প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর সম্ভবত চাঁপাইনবাবগঞ্জ। ইয়েস, উত্তর সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন 1991 সালের কত তারিখে অনুষ্ঠিত হয়? এটার উত্তর সম্ভবত 27 ফেব্রুয়ারি। ইয়েস, উত্তর সঠিক। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? উত্তর হাড়িয়াভাঙ্গা। উত্তর সঠিক। রাজশাহী বিশ্ববিদ্যালয় কখন প্রতিষ্ঠিত হয়? 1953 সাল।
In cricket game, the length of the pitch between the two wickets is 22 yards. উত্তর সঠিক। বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci. উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কী? এটা একটা আনকমন প্রশ্ন, আমি আন্দাজি ঢিল মারব, দেখা যায় কি হয়। জ্যামিতিক সীমারেখা। ইয়েস, উত্তর সঠিক হয়েছে। খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর রোম। বাঙালি এবং যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়ায়। উত্তর সঠিক। রোটারি ইন্টারন্যাশনাল কবে প্রতিষ্ঠিত হয়? সম্ভবত 1905 সালে। উত্তর সঠিক। গিল্ডার কোন দেশের মুদ্রার নাম? উত্তর নেদারল্যান্ডস। উত্তর সঠিক। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস শৃঙ্গ। উত্তর সঠিক। বাংলাদেশের চিকিৎসক প্রতি জনসংখ্যা কত? অর্থাৎ একজন ডিগ্রিপ্রাপ্ত চিকিৎসকের জন্য জনসংখ্যা রয়েছে কতজন? উত্তরটা আমার কাছে খুবই আনকমন, আমার উত্তরটা জানা নেই। আমি উত্তর 9791 দিয়ে দিচ্ছি। না, উত্তরটি ভুল হয়েছে। সঠিক উত্তর হবে 4572 জন। বাংলাদেশে 4572 জন জনসংখ্যার বিপরীতে চিকিৎসক রয়েছে একজন। আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী Model Test 2 দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।